ফেনী ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় পরশুরাম ফুলগাজী ছাগলনাইয়া উপজেলার চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানার অন্তর্গত সীমান্তবর্তী এলাকায় এই সময়ের মধ্যে আমরা গতকালকে ব্যাপক অপারেশনাল কার্যক্রম পরিচালনা করি এবং তারই ফলশ্রুতিতে ভারতীয় শাড়ি, তৈরি পোশাক, বিভিন্ন প্রকার বিস্কিট এবং গরু জব্দ করতে সক্ষম হই, যার আনুমানিক মূল্য প্রায় এক কোটি বিশ লক্ষ পাঁচ হাজার একশো পঁচিশ টাকা। এটা ছিল গতকালকের অপারেশন। এছাড়া ইতিমধ্যে আমাদের আজকে পর্যন্ত প্রায় দুই কোটি নিরানব্বই লক্ষ সতেরো হাজার একশো পঞ্চান্ন টাকার পরিমাণ বিভিন্ন ভারতীয় পণ্য আমরা জব্দ করতে সক্ষম হই। বিজিবির উত্তর পূর্ব রিজিয়ন অধীনস্থ ইউনিটসমূহের নিরলস প্রচেষ্টায় গত বছর দুই হাজার চব্বিশ সালের সীমান্তবর্তী এলাকার চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে সাতশো চুয়ান্ন কোটি পঞ্চান্ন লক্ষ পাঁচ হাজার সাতশো বিরাশি টাকার চোরাচালানি মালামাল এবং চারশো চব্বিশ জন আসামি আটক করতে সক্ষম হয়। চলতি দুই হাজার পঁচিশ সালে সরাইল রিজিয়ন অধীনস্থ ইউনিটসমূহ কর্তৃক পরিচালিত মাদক বিরোধী অভিযানে মদ আটাত্তর হাজার দুইশো চুয়ান্ন বোতল, ফেন্সিডিল চব্বিশ হাজার সাতশো তেষট্টি বোতল, ইয়াবা দুই লক্ষ আশি হাজার একশো চৌচল্লিশ পিস, বিয়ার নয় হাজার ছিয়াশি ক্যান এবং গাঁজা চোদ্দ হাজার ছয়শো চৌচল্লিশ কেজি মাদকদ্রব্য আমরা ইতিমধ্যে জব্দ করতে সক্ষম হই।